একজন রাজা যার হাতের একটি আঙুল কেটে যায়, আর একজন মন্ত্রী যিনি সবসময় বলতেন আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। কিন্তু সেই কথায় একসময় রাজার মনে এতটাই ক্ষোভ জন্মায় যে তিনি সিদ্ধান্ত নেন শাস্তি দেওয়ার। কিন্তু তারপর যা ঘটল তা ছিল সত্যিই অবিশ্বাস্য। একটি কাটা আঙুল কিভাবে এক রাজাকে মৃত্যুর মুখ থেকে বাঁচালো? প্রিয় দর্শক, জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিও দেখতে থাকুন। প্রিয় দর্শক, আজকের গল্পে আপনি জানবেন কেন আমরা বলি আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। শুনুন সেই বিস্ময়কর ঘটনা যা বদলে দিতে পারে আপনার চিন্তার জগৎ। তো চলুন বন্ধুরা, জেনে নেই সেই বিস্ময়কর ঘটনা।
سبحان الله.
এক রাজার এক মন্ত্রী ছিল। মন্ত্রী সবসময় যে কোনো অবস্থাতেই রাজাকে বলতো, রাজামশাই, কখনো মন খারাপ করবেন না, কেননা মহান আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু করেন ভালোর জন্যই করেন। রাজা মন্ত্রীর কথা শুনে বিরক্ত হতেন, কিন্তু তারপরেও মন্ত্রীকে কিছুই বলতেন না। একদিন রাজা তলোয়ার নিয়ে অনুশীলন করছিলেন। এমন সময় হঠাৎ করে তলোয়ারের আঘাতে রাজার হাতের একটি আঙুল কেটে গেল। সেটা দেখে মন্ত্রী দৌড়ে রাজার কাছে আসল এবং বলল, রাজামশাই, চিন্তা করবেন না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। মন্ত্রীর কথা শুনে এবার রাজা প্রচণ্ড রেগে গেলেন এবং বললেন, কি বলছো মন্ত্রী, তুমি কি দেখতে পাচ্ছ না আমার হাতের আঙুল কেটে গিয়ে রক্ত ঝরছে, আমার ব্যথা হচ্ছে, আমি একটি আঙুল হারালাম, তারপরেও তুমি বলছো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন? এখন তুমি আমাকে বলো, এতে আল্লাহ আমার কি এমন ভালো করল? তখন মন্ত্রী একটু হেসে বলল, রাজামশাই, আপনি রাগ করবেন না, শান্ত হন, ধৈর্য ধরুন। আল্লাহ যা করেন তার পেছনে বান্দার ভাল কিছু লুকানো থাকে, তা বান্দা সাময়িকভাবে বুঝতে পারে না। আল্লাহ অসীম দয়ালু এবং রহমানুর রাহিম। তখন রাজা রাগে গর্জে উঠে বলল, মূর্খ মন্ত্রী কোথাকার, এরপর যদি আরেকবারও বলছ যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, তাহলে তোমার গর্দান নেব। এখন যাও, কবিরাজকে ডেকে নিয়ে আসো। রাজার নির্দেশে মন্ত্রী কবিরাজকে ডাকার জন্য সেখান থেকে চলে গেলেন। মন্ত্রীর চলে যাওয়ার পর রাজা ভাবলেন, মন্ত্রী আমার বিপদে, আমার কষ্টে দুঃখী না হয়ে আমাকে নিয়ে তামাশা করল। এই মন্ত্রীকে একটা শিক্ষা দিতেই হবে, এই মন্ত্রীকে আমি শাস্তি দিবই, তখন আমি দেখব তার আল্লাহ তার কতটা ভালো করে। এইসব ভেবে রাজা একটা ফোন দিয়ে আটল মন্ত্রীকে শাস্তি দেওয়ার জন্য। কিছুদিন পরে রাজা মন্ত্রীকে বলল, মন্ত্রী, অনেকদিন হলো আমি শিকারে যাইনি, তুমি শিকারে যাওয়ার ব্যবস্থা করো। তখন মন্ত্রী বলল, হ্যাঁ রাজামশাই, আপনি ঠিকই বলেছেন, অনেকদিন হয়ে গেল আমরা শিকারে যাইনি। রাজামশাই, আপনি চিন্তা করবেন না, এখনই আমি সৈন্য নিয়ে শিকারে যাওয়ার ব্যবস্থা করছি। তখন রাজা বলল, না না, অন্য সৈন্যদেরকে বলতে হবে না, আজকে আমি আর তুমি শুধু একা শিকারে যাব, তুমি প্রস্তুত হও।
রাজার কথা মতো মন্ত্রী শিকারে যাওয়ার জন্য প্রস্তুত হল। রাজা এবং মন্ত্রী ঘোড়ায় চড়ে শিকারের উদ্দেশ্যে রওনা দিলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর তারা একটি ঘন জঙ্গলে এসে প্রবেশ করল। রাজা দূরে একটা কূপ দেখতে পেল। তখন রাজা তার পূর্বে কল্পিত পরিকল্পনা অনুযায়ী মন্ত্রীকে বলল, মন্ত্রী, আমার খুবই পানির পিপাসা পেয়েছে, ওই যে কূপ দেখছ, সেখান থেকে পানি নিয়ে এসো। মন্ত্রী তখন ঘোড়া থেকে নেমে পানি নেওয়ার জন্য কূপের কাছে এগিয়ে গেল। তখন রাজা মন্ত্রীর পিছনে এসে কিছু না দেখেই মন্ত্রীকে ধাক্কা দিয়ে কুয়ার মধ্যে ফেলে দিয়ে তৎক্ষণাৎ সেখান থেকে রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা হল। রাজপ্রাসাদে আসার সময় রাজা রাস্তা হারিয়ে ফেলল। রাস্তা হারিয়ে জঙ্গলের অন্যদিকে চলে গেল। সেখানে কিছু আদিবাসী জঙ্গলি বাস করত। রাজাকে দেখতে পেয়ে তারা রাজাকে বন্দী করল এবং তাদের সর্দারের কাছে নিয়ে এলো। তাদের সর্দার রাজাকে দেখতে পেয়ে মহা খুশি হল, কারণ আজকে তাদের একটা পূজা আছে। আজ রাতে তারা তাদের দেবতার উদ্দেশ্যে একজন মানুষকে বলি দেবে। সর্দার বলল, খুব ভালো হয়েছে, আজ আমাদের দেবতাকে সন্তুষ্ট করার লক্ষ্যে এই মানুষকে বলি দেব। সর্দারের কথা শুনে রাজা ভীষণ ভয় পেয়ে গেল। রাজা ভাবতে লাগল, হায় হায়, এ কোন বিপদে আমি পড়লাম! এখন এই বিপদ থেকে আমাকে কে বাঁচাবে? মন্ত্রীকে শাস্তি দিতে গিয়ে আমি নিজেই তো বিপদে পড়ে গেলাম। অতপর রাত গভীর হল। রাজাকে বলি দেওয়ার সব ব্যবস্থা হয়েও গেল। এরপর রাজাকে সেখানে আনা হল। একজন জঙ্গলি রাজাকে জবেহ করতে উদ্যত হল। তখন রাজা হাত নাড়িয়ে চিৎকার করে বলতে লাগল, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। তখন হঠাৎ সর্দার বলে উঠল, এই থামো, তোমরা থামো, একে ছেড়ে দাও। একে বলি দিলে আমাদের দেবতা সন্তুষ্ট হবেন না, কারণ এর হাতের একটা আঙুল কাটা আছে। আমাদের দেবতাকে সন্তুষ্ট করার লক্ষ্যে এমন একটি মানুষকে বলি দিতে হবে যে নিখুঁত, যার কোনো অংশই কাটা থাকবে না। তখন রাজাকে তারা মুক্ত করে দিল। মুক্তি পেয়ে রাজা ভাবল, আসলে মন্ত্রী যা বলেছে ঠিকই বলেছে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আজ যদি আমার আঙ্গুল কাটা না থাকত, তাহলে আজকে আমাকে তারা দেবতাকে খুশি করার লক্ষ্যে বলি দিয়ে দিত, আমাকে জবেহ করে ফেলত। তখন রাজা তার ভুল বুঝতে পেরে কুয়ার কাছে ফিরে এলো। রাজা কুয়ার ভেতরে উচকি দিয়ে দেখল, সেই কুয়াতে কোনো পানি নেই। মন্ত্রী ওর ভেতরে বসে রয়েছেন। তখন রাজা মন্ত্রীকে কুয়া থেকে উপরে ওঠালেন এবং বললেন, মন্ত্রী, আসলে তুমি ঠিকই বলেছ, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমি তোমার প্রতি রাগান্বিত হয়ে তোমাকে শাস্তি দেওয়ার পরিকল্পনা করেছিলাম। শিকারের উশিলায় তোমাকে এই জঙ্গলে নিয়ে এসে কুয়াতে ফেলে দিয়েছিলাম। তারপর আমি এখান থেকে চলে যাওয়ার পর রাস্তা হারিয়ে ফেলি। তখন জঙ্গলিরা আমাকে নিয়ে তাদের সর্দারের কাছে যায় এবং তারা সিদ্ধান্ত নেয় তাদের দেবতাকে খুশি করার উদ্দেশ্যে আমাকে বলি দেবে এবং সেই লক্ষ্যে আমাকে জবেহ করতে আসলো। কিন্তু তারা যখন দেখল যে আমার হাতের একটা আঙুল কাটা, তখন তারা আর আমাকে জবেহ করল না, কারণ তাদের দেবতাকে খুশি করার উপলক্ষে একটি নিখুঁত মানুষকে জবেহ করতে হবে। তাই তারা আমাকে জবেহ না করে ছেড়ে দিয়েছে। আজ যদি আমার হাতের আঙুল কাটা না থাকত, তাহলে আমি আর বেঁচে ফিরতাম না, জঙ্গলিরা আমাকে হত্যা করে ফেলত। আসলে মন্ত্রী, তুমি ঠিকই বলো যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। অতঃপর রাজা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর রাজা আবার বললেন, আচ্ছা মন্ত্রী, আল্লাহ যদি ভালোর জন্য সবকিছু করে থাকেন, তাহলে এই যে আমি তোমাকে কূপে নিক্ষেপ করলাম, এতে তোমার মাথা ফেটে রক্ত বের হচ্ছে। আল্লাহ যদি ভালোর জন্যই করে থাকেন, তাহলে এই যে আমি তোমাকে কষ্ট দিলাম, তোমার মাথা থেকে রক্ত ঝরছে, এখানে তোমার কি কল্যাণ সাধিত হল? তখন মন্ত্রী হেসে বলল, রাজামশাই, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, কারণ আপনি খুদওয়ালা মানুষ, আপনার আঙুল কাটা, তাই জঙ্গলিরা আপনাকে জবেহ করেনি। কিন্তু আমার তো আঙুল কাটা না, আমি তো নিখুঁত মানুষ। আমাকে যদি আপনি কুয়ায় না ফেলতেন আর তারা যদি আমাকে পেত, তাহলে তারা আমাকে জবেহ করত, তাদের দেবতাকে সন্তুষ্ট করার লক্ষ্যে আমাকে বলি দিত, কারণ আমি তো নিখুঁত মানুষ, আমার তো হাতের আঙুল কাটা ছিল না। এই জন্যই আমি বলি, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। সুবহানাল্লাহ। কয়েকজন বণিক বাণিজ্যের উদ্দেশ্যে জাহাজে আরোহণ করলেন। তারা বেশ আনন্দের সাথে সমুদ্রের প্রাকৃতিক দৃশ্য অবলোকন করছিলেন। শান্ত সমুদ্রে জাহাজটি চলছিল তার আপন গতিতে। জাহাজটি যখন সমুদ্রের মাঝখানে এলো, তখন হঠাৎ প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। প্রচণ্ড মেঘের গর্জনে বণিকরা সবাই ভয় পেয়ে গেল। এক পর্যায়ে জাহাজটি প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে সমুদ্রের গভীরে তলিয়ে গেল। সেই জাহাজের প্রত্যেকেই মারা গেল। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে একজন বণিক বেঁচে গেল। বেঁচে যাওয়া বণিক ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছাল। জ্ঞান ফেরার পর প্রথমে বণিকটি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাল তার জীবন বাঁচানোর জন্য। বণিক ছিল খুবই দুর্বল আর ক্লান্ত, তারপরেও বহু কষ্টে হাঁটতে লাগল। কিছু দূর যাওয়ার পরেই বণিক আর হাঁটতে পারছিল না, কারণ সে ছিল প্রচণ্ড দুর্বল। তাই সে সেখানেই পড়ে রইল এবং এভাবে সেদিন অতিবাহিত হয়ে গেল। পরের দিন বণিক দ্বীপের তীরে এসে বসে থাকল, যদি কোনো জাহাজ এদিকে আসে এই আশায়, কিন্তু কোনো জাহাজই এলো না। এভাবে বণিক প্রতিদিনই তীরে এসে বসে থাকত জাহাজের আশায়, কিন্তু কোনো জাহাজই আসত না। তাই বণিক হতাশ হয়ে ফিরে যেত। এরই মধ্যে বণিক সমুদ্রের তীরে তার জন্য ছোট্ট একটা ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার করে তা খেয়ে সে বেঁচে থাকল। একদিন বণিক খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো, তখন দেখল যে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরো ঘরটি পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। এই দৃশ্য দেখে বণিক চিৎকার করে বলে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে? বণিক হতাশ হয়ে ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। পরদিন সকালে এক জাহাজের আওয়াজে বণিকের ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্য আসল। তখন বণিক অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? তখন জাহাজের ক্যাপ্টেন বলল, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে আমরা বুঝতে পেরেছি যে ওই সমুদ্রের তীরে নিশ্চয়ই কোনো মানুষ আটকা পড়েছে, তাই আমরা এখানে তোমাকে নিতে এসেছি। জাহাজের ক্যাপ্টেনের কথা শুনে বণিক বুঝতে পারল যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। যদি ঘরে আগুন না লাগত, যদি আগুনে ধোঁয়াতে আকাশ ছেয়ে না যেত, তাহলে তারা বুঝতেই পারত না যে আমি এখানে আটকা পড়েছি। আগুন লাগার কারণে তারা আমার সন্ধান পেয়েছে। তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন যা করেন ভালোর ভালোর জন্যই করেন। এরপর বণিক মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানালেন এবং বাড়ির উদ্দেশ্যে জাহাজে রওনা দিলেন। সুবহানাল্লাহ।
এক গ্রামে ছিল এক স্বার্থপর ব্যক্তি, যে নিজের সম্পদ কাউকেই শেয়ার করতে চাইত না। কিন্তু একদিন সে হারিয়ে ফেলল তার মূল্যবান ৩০টি স্বর্ণমুদ্রা। আর তার এই হারানো স্বর্ণমুদ্রা ফেরত পেতে যখন তার বন্ধুর মেয়ে এগিয়ে এলো, তখন কি ঘটেছিল? সত্যিই কি লোভ মানুষকে ধ্বংস করে? প্রিয় দর্শক, জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিও দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, জেনে নেই লোভ মানুষকে কিভাবে ধ্বংস করে।
سبحان الله।
অনেকদিন আগের কথা, এক গ্রামে এক স্বার্থপর ব্যক্তি ছিল। অন্যের ধন সম্পদে ভাগ বসানোর জন্য সে সবসময় সুযোগ খুঁজত, কিন্তু সে তার নিজের সম্পদের এক আনাও কারো সাথে শেয়ার করতে রাজি ছিল না, এমনকি তার বন্ধুদের সাথেও না। একদিন ব্যক্তিটি রাস্তায় তার ৩০টি স্বর্ণমুদ্রা হারিয়ে ফেলল। তার এক বন্ধু তার এই স্বর্ণমুদ্রা হারানোর কথা শুনল। সে আবার ছিল খুব দয়ালু একজন মানুষ। ঘটনাক্রমে বন্ধুটির মেয়ে রাস্তায় এই ৩০টি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেল। তখন মেয়েটি বাড়িতে ফিরে এসে তার বাবাকে বলল, বাবা, আমি রাস্তায় অনেকগুলো স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেয়েছি। তখন তার বাবা বলল, এটা নিশ্চয়ই আমার বন্ধুর হারিয়ে যাওয়া সেই স্বর্ণমুদ্রা। অতপর দয়ালু ব্যক্তি লোভী বন্ধুর কাছে গেল তাকে স্বর্ণমুদ্রাগুলো ফিরিয়ে দিতে। বন্ধুর কাছে এসে বলল, বন্ধু, তোমার হারিয়ে যাওয়া স্বর্ণমুদ্রা আমার মেয়ে রাস্তায় কুড়িয়ে পেয়েছে। আমি বুঝতে পেরেছি যে এগুলো তোমার হারিয়ে যাওয়া স্বর্ণমুদ্রা। আমি স্বর্ণমুদ্রাগুলো তোমাকে ফিরিয়ে দিতে আসলাম। স্বার্থপর বন্ধুটি যখন শুনল যে তার মেয়ে এই স্বর্ণমুদ্রাগুলো কুড়িয়ে পেয়েছে, তখন সে বলল, আমার মোট ৪০টি স্বর্ণমুদ্রা ছিল। তোমার মেয়ে নিশ্চয়ই এখান থেকে ১০টি স্বর্ণমুদ্রা সরিয়েছে, তাই এখন আমাকে ৪০টি স্বর্ণমুদ্রাই দিতে হবে। এই কথা শুনে দয়ালু ব্যক্তিটি রেগে গেল এবং স্বর্ণমুদ্রাগুলো সেখানে রেখেই চলে গেল। কিন্তু স্বার্থপর বন্ধুটি ছিল নাছোড়বান্দা। সে বিচার নিয়ে বিচারকের নিকট উপস্থিত হল এবং অভিযোগ করল। বিচারক তার অভিযোগ মন দিয়ে শুনলেন এবং সেই বাবা এবং তার মেয়েকে ডেকে পাঠালেন। যখন তারা আসল, তখন বিচারক মেয়েটিকে জিজ্ঞেস করলেন, তুমি কতটি স্বর্ণমুদ্রা পেয়েছিলে? মেয়েটি তখন বলল, আমি ৩০টি স্বর্ণমুদ্রা রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম। তখন বিচারক আবার স্বার্থপর ব্যক্তিটিকে জিজ্ঞেস করলেন, তুমি কতটি স্বর্ণমুদ্রা হারিয়েছিলে? স্বার্থপর ব্যক্তিটি তখন বলল, আমি মোট ৪০টি স্বর্ণমুদ্রা হারিয়েছিলাম। বিচারক এবার লোভী ব্যক্তিটিকে বললেন, মেয়েটি যে স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেয়েছে সেগুলো তোমার নয়। মেয়েটি পেয়েছে ৩০টি স্বর্ণমুদ্রা, কিন্তু তুমি হারিয়েছ ৪০টি স্বর্ণমুদ্রা। সুতরাং এই স্বর্ণমুদ্রাগুলো তোমার না, তাই তুমি স্বর্ণমুদ্রাগুলো মেয়েটিকে দিয়ে দাও। লোভী ব্যক্তি মেয়েটিকে স্বর্ণমুদ্রাগুলি দিয়ে দিল। এবার বিচারক মেয়েটিকে বললেন, এই স্বর্ণমুদ্রাগুলো তুমি নিয়ে যাও এবং যদি কেউ জানায় যে সে ৩০টি স্বর্ণমুদ্রা হারিয়েছে, তবে তাকে নিয়ে আমার কাছে আসবে। আমি যথাযথ প্রমাণ পাওয়ার পরই এই স্বর্ণমুদ্রাগুলো তার আসল মালিককে দিয়ে দেব। বিচারকের আদেশে স্বর্ণমুদ্রাগুলি নিয়ে বাবা এবং মেয়ে দুজনেই সেখান থেকে চলে গেল। অতপর বিচারক লোভী ব্যক্তিটিকে বললেন, এখন তুমিও বাড়ি ফিরে যাও। কেউ যদি খবর দেয় যে সে ৪০টি স্বর্ণমুদ্রা পেয়েছে, তবে তোমাকে ডেকে পাঠানো হবে এবং তোমাকে সেই স্বর্ণমুদ্রাগুলো দিয়ে দেওয়া হবে। তখন লোভী ব্যক্তিটি দিশাহারা হয়ে সাথে সাথে চিৎকার করে বলল, হুজুর, আমি মিথ্যা বলেছি। আসলে আমি ৩০টি স্বর্ণমুদ্রা হারিয়েছিলাম। হুজুর, দয়া করে আমাকে এই ৩০টি স্বর্ণমুদ্রায় ফিরিয়ে দিন। কিন্তু বিচারক তার কোনো কথাই শুনলেন না। লোভী ব্যক্তিটিকে সেখান থেকে তাড়িয়ে দিলেন। লোভ মানুষকে ধ্বংস করে দেয়।
অনেকদিন আগের কথা, এক খোদাভীরু আলেম দূরের সফরে বের হলেন। তিনি সাথে একটি মোরগ নিলেন যাতে ফজরের নামাজের জন্য তাকে ডেকে দেয়। তিনি একটা পোষা কুকুর সাথে নিলেন যাতে চোর থেকে তাকে পাহারা দেয়। একটা ঘোড়াও নিলেন তার উপর বইপত্র এবং খাদ্য সামগ্রী বহন করার জন্য। ঘোড়ার পিঠে চড়ে সারাদিন চলতে চলতে সূর্যাস্তের সময় তিনি একটি গ্রামে পৌঁছালেন। তিনি সেই রাতটা ওই গ্রামে কাটাতে চাইলেন, কিন্তু কেউ তাকে মেহমান হিসাবে গ্রহণ করল না। অগত্যা তিনি গ্রামের বাইরে জঙ্গলের পাশে একটি গাছের নিচে রাত কাটাতে বাধ্য হলেন। রাতের শুরুতে একটা নেকড়ে এসে কুকুরের সাথে লড়াই করল। অবশেষে কুকুরটি মারা গেল। কিন্তু আলেম লোকটি সাহস হারালেন না। তিনি বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, হয়তো এই ক্ষতির মধ্যে আমার কল্যাণ নিহিত আছে। রাত আর একটু গভীর হলে জঙ্গল থেকে একটা শিয়াল এসে মোরগটি নিয়ে গেল। তখনও আলেম বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। অতপর আরেক দল নেকড়ে এসে ঘোড়াটির ঘাড় মুটকে টেনে হিচড়ে নিয়ে গেল। তখনও আলেম বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। অতপর আলেম লোকটি ঘুমিয়ে পড়লেন। ফজরের সময় চিৎকার চেঁচামেচির শব্দে তার ঘুম ভেঙে গেল। খোঁজ খবর নিয়ে জানতে পারলেন যে শেষ রাতে ওই গ্রামে ডাকাতরা আক্রমণ করে সবকিছু লুট করে নিয়ে গেছে এবং অনেক প্রাপ্তবয়স্ক লোককে হত্যা এবং জখম করেছে। তখন আলেম লোকটি আল্লাহ তাআলার কুদরাত বুঝতে পারলেন। তিনি ভাবলেন, ওই গ্রামের কেউ যদি তাকে মেহমান হিসাবে গ্রহণ করত, তাহলে গ্রামবাসীর যে অবস্থা হয়েছে তারও হয়তো ঠিক একই অবস্থা হতো। আবার যদি তার মোরগ, কুকুর, ঘোড়া জীবিত থাকত, তাহলে নিশ্চয়ই ডাকাডাকি করত। তখন ডাকাতরা সেটা শুনতে পেত এবং ডাকাতরা এসে সবকিছু লুট করত, হয়তো হত্যা বা জখমও করত। অতপর সেই আলেম লোকটি আবারও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন এবং বললেন, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ তাআলা যাই করেন তাতে বান্দাদের কোনো না কোনো কল্যাণ নিহিত থাকে, যা শুরুতে বোঝা যায় না। প্রিয় দর্শক, আমরা শুরুটা দেখেই হতাশ হয়ে পড়ি, ধৈর্য এবং বিশ্বাস হারিয়ে ফেলি, যা কোনোভাবেই কল্যাণকর নয়। আর আল্লাহ তাআলা কাউকে অযথা কষ্ট দেন না, কারো উপর তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না। আল্লাহ তাআলা আমাদের তাকওয়া অর্জনে এবং বিপদে ধৈর্য ধারণের তৌফিক দান করুন। আমিন। বিশাল এক পাহাড়ের উপরে একটি গাছে এক ঈগল বাসা বানিয়েছিল। ঈগলের বাসায় ছিল তার চারটা ডিম। প্রতিদিন সকালে ঈগল ডিমগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত। একদিন ঈগল খাবারের খোঁজে বেরিয়ে পড়ল। বেশ কিছুক্ষণ পর হঠাৎ প্রবল ঝড় বৃষ্টি শুরু হল। প্রচণ্ড বাতাস বইতে লাগল। এতে ঈগলের বাসাটিও নড়তে থাকল। এক পর্যায়ে একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল। গোড়াতে গোড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচে এক মুরগির বাসার উঠোনে। ঝড় বৃষ্টি থেমে যাওয়ার পর মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো, অন্যান্য ডিমের সাথে রাখল এবং যত্ন করে ডিমে তা দিতে থাকল। একদিন সেই ডিম ফুটে ঈগলের একটি সুন্দর বাচ্চাও বের হল। মুরগির বাচ্চাদের সাথেই ঈগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগল। কিন্তু ঈগল ভিতর থেকে সবসময় অন্য কিছু অনুভব করত। আকাশে একদিন ঈগলের এক ঝাঁককে উড়ে বেড়াতে দেখে ঈগল মুরগিকে বলল, ইস, যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম।
তখন মুরগি হেসে উত্তর দিল, তুমি কিভাবে উড়বে? তুমি তো মুরগি, এবং মুরগি কখনো উড়ে না। তখন ঈগলের মন খারাপ হয়ে গেল। ঈগল মাঝে মাঝে তার স্বগোত্রীয়দের উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখত সেও তাদেরই মতো উড়ে বেড়াবে। কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো, এটা একেবারেই অসম্ভব। মুরগির এই কথাটি ঈগল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাকি মুরগিদেরই মতো কাটিয়ে দিল। অনেকদিন এভাবে কাটানোর পর একদিন ঈগলটি মারাও গেল।
আসলে আমাদের জীবনেও এটা চরম সত্য যে তুমি যা বিশ্বাস করতে শিখবে, একদিন তুমি তাই হয়ে উঠবে। তাই তুমি যদি ঈগলের মতো উড়ার স্বপ্ন দেখো, তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো, মুরগির কথায় কান দিও না।
একজন মহিলা তার ঘর থেকে বেরিয়ে এসে দেখলেন যে উঠানে তিনজন বৃদ্ধ ব্যক্তি বসে আছেন। তিনি তাদের কাউকে চিনতে পারলেন না। তাই তিনি বললেন, আমি আপনাদের কাউকে চিনতে পারলাম না, কিন্তু আপনাদেরকে দেখে মনে হচ্ছে আপনারা খুব ক্ষুধার্ত। আপনারা ভিতরে আসুন, আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করছি। তখন সেই তিনজন বৃদ্ধ ব্যক্তির মধ্যে একজন জিজ্ঞেস করলেন, বাড়ির কর্তা কি আছেন? মহিলা তখন বললেন, না, তিনি বাহিরে গিয়েছেন। তখন বৃদ্ধ বললেন, তাহলে আমরা আসতে পারব না। তাদের কথা শুনে মহিলাটি ঘরে চলে গেল। সন্ধ্যায় যখন বাড়ির কর্তা ঘরে ফিরে এসে সব কথা শুনলেন, তখন তিনি বললেন, যাও তাদের বলো যে আমি এসেছি এবং তাদের ঘরে আসার জন্য অভ্যর্থনা জানাচ্ছি। মহিলা বাহিরে গেলেন এবং তাদের ভিতরে আসতে বললেন, কিন্তু তারা বলল, আমরা এভাবে যেতে পারি না। মহিলা জিজ্ঞেস করলেন, কিন্তু কেন? আবার কি সমস্যা হয়েছে? বৃদ্ধ লোকদের মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে একজনের নাম সম্পদ, আরেকজনের দিকে নির্দেশ করে বললেন, তার নাম সাফল্য এবং আমি ভালোবাসা। এখন আপনি ভিতরে গিয়ে সিদ্ধান্ত নিন আমাদের কাকে আপনারা ভিতরে ঢুকতে দেবেন। মহিলা যখন ভিতরে গিয়ে সবকিছু খুলে বললেন, তখন তার স্বামী অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বললেন, অসাধারণ, চলো আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা ধনী হয়ে যাব। তার স্ত্রী তাতে সম্মতি দিলেন না। তার স্ত্রী বললেন, না, আমার মনে হয় আমাদের সাফল্যকেই ডাকা উচিত। তাদের মেয়ে ঘরের অন্য প্রান্তে দাঁড়িয়ে থেকে সবকিছু শুনছিল। তখন সে বলে উঠল, তোমাদেরকে কি মনে হয় না আমাদের ভালোবাসাকে ডাকা উচিত? তাহলে আমাদের ঘর ভালোবাসায় পূর্ণ হয়ে উঠবে। লোকটি তখন বলল, ঠিক আছে, আমরা তাহলে আমাদের মেয়ের কথাই শুনব। তুমি বাহিরে যাও এবং ভালোবাসাকে আমাদের অতিথি হিসাবে ডেকে নিয়ে আসো। মহিলাটি বাহিরে গেলেন এবং বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? অনুগ্রহ করে তিনি ভিতরে আসুন, আপনি আমাদের অতিথি। ভালোবাসা নামের বৃদ্ধ উঠে দাঁড়ালেন এবং বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। তখন বাকি দুজনও উঠে দাঁড়ালেন এবং তাকে অনুসরণ করতে লাগলেন। মহিলাটি এতে ভীষণ অবাক হয়ে গেলেন এবং বললেন, আমি তো শুধু ভালোবাসা নামের বৃদ্ধকে ভিতরে আসার আমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন তার সাথে আসছেন? বৃদ্ধ লোকেরা তখন বলল, আপনি যদি সম্পদ আর সাফল্যকে আমন্ত্রণ করতেন তবে আমরা বাকি দুজন বাহিরে থাকতাম, কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন সেহেতু আমাদেরকেও যেতে হবে, কারণ সে যেখানে যায় আমরা দুজনও সেখানে যাই। যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পদ এবং সাফল্যও থাকে।